তাহলে বেশ, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব Facebook এবং ইউটিউবের মনিটাইজেশন পলিসি নিয়ে। 2025-এ ইউটিউব এবং Facebook কোনটায় আপনারা সফলতা হবেন। তো ইউটিউব একটা জনপ্রিয় মাধ্যম ইনকামের জন্য। তো অনলাইনে যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু ইউটিউব একটা জনপ্রিয় মাধ্যম ইনকামের জন্য। তো সবচেয়ে বেশি অনলাইনে ইনকাম দিয়ে থাকে ইউটিউবের মাধ্যমে। যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা এই বিষয়টা জানে যে ইউটিউবে সবচেয়ে বেশি ডলার দিয়ে থাকে, সবচেয়ে বেশি ভিউতে ডলার দিয়ে থাকে ইউটিউবে। তো ইউটিউবে কিছু মানে ক্রাইটেরিয়া হলে কিন্তু আপনারা মনিটাইজেশন করতে পারবেন। তো মনিটাইজেশন করার জন্য আপনাদের কিছু মানে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, যেটা ফার্স্ট অফ অল যেটা হচ্ছে সাবস্ক্রাইবার, আপনাদের 1000 সাবস্ক্রাইবার হতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। তাও আবার 12 মাসের ভিতরে কিন্তু এটা ফিল আপ করতে হবে। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু 12 মাসের ভিতরে ফিল আপ করতে হবে। আরেকটা যেটা আছে নতুনভাবে আপডেট আছে, সেটা হলো 10 মিলিয়ন ভিউ শর্ট ভিডিওতে 90 দিনের ভিতরে, মানে শর্ট ভিডিও যেটা আছে রিলসের মতো ছোটো ছোটো ভিডিও, এটা আপনাদের 10 মিলিয়ন ভিউ 90 দিনের ভিতরে হতে হবে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে অন্যের কোনো ভিডিও আপলোড করা যাবে না, এখানে নিজের কন্টেন্ট হতে হবে। নিজের কন্টেন্ট হলে কিন্তু মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো খুবই ইজি। তো Facebook কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে বর্তমানে Facebook পেজটা। তো যারা Facebook পেজ নিয়ে কাজ করতে চান করতে পারেন, খুবই ইজি কিন্তু Facebook পেজ। তো Facebook পেজের ভিডিওগুলো খুবই ভাইরাল হয়। আমরা 3 দিন আগে একটা পেজ ক্রিয়েট করছি। তো Facebook পেজে মনিটাইজেশন করার জন্য কিন্তু আপনাদের কোনো ফলোয়ার বা ভিউয়ার্সের কোনো প্রয়োজন হয় না। বর্তমান সময়ে কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, তার মাধ্যমে কিন্তু স্টোরি, টেক্সট এবং ভিডিও, ফটো সব আপলোড করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও, ফটো, টেক্সট, স্টোরি যে কোনো বিষয় আপলোড করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। তো অবশ্যই যারা Facebook ইউটিউবে ইনকাম করতে চান অবশ্যই করতে পারেন, দুইটা কিন্তু একসাথেই করতে পারেন, সমস্যা নাই। ইউটিউবের ভিডিও Facebook এ ছাড়া যাবে, Facebook এর ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ইনফরমেশনটা সবার মাঝে।